হেসে খেলে শিখি।
অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আপেল, আয়ে আপেল ভারী খেতে মিষ্টি। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষার আলো, দীর্ঘৌতে উষার আলো পূব আকাশে। রি, রিতে ঋষি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতারা, এতে একতারাটি বাজছে ভীষণ। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতের সুরটি বড়। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে এক পরের নতুন ভিডিওতে।